আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। বেশ কিছুদিন থেকে আপনাদের দেখিয়ে আসছি এক স্বপ্নবিলাসীর স্বপ্ন বুননের কাজ। স্নিগ্ধ সমীরণে ভেসে আসা জ্যোৎস্নার আলোর মতো একটু একটু করে স্বপ্ন এগিয়ে গেল আরও এক ধাপ, আলহামদুলিল্লাহ। এখন কাজ চলছে তিনের ফ্লোর। সবচেয়ে বড় কথা, স্বপ্ন দেখা যত সহজ, কিন্তু স্বপ্নের জাল বোনানো এবং বাস্তবায়ন করা অনেক কঠিন। কেননা পৃথিবীর মানুষ বড়ই বিচিত্র, তার চেয়ে বিচিত্র মানুষের মন। মায়ার জাল ছড়িয়ে তোমার সঙ্গে এগিয়ে যাবে, একটু অসতর্কতায় পা ফেললেই জড়িয়ে গেলে সেই মায়ার জালে, আর ভেঙে যাবে সমস্ত স্বপ্নগুলো চুরমার হয়ে। জীবন চলার পথে একটু সতর্কতা অবলম্বন করে চলাই ভালো। সবাই দোয়া করবেন স্বপ্নটা যেন পূর্ণতা পায়, আলহামদুলিল্লাহ। সবাই ভালো থাকবেন, স্বাস্থ্যসম্মত খাবার খাবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।